বাড়িতে হবে রান্না পুজো, আর মাত্র কটা দিন বাকি। আর ওই জন্য দেখো বাড়িতে শুরু হয়ে গিয়েছে জোর কদমে কাজ সারা। তো মা সকাল সকাল সমস্ত কাজ সেরে এখন কাচাকুচি করছে। এদিকে বালতিতে মশারি ভিজিয়ে রেখেছে, এদিকে কিছু কাচাও হয়ে গিয়েছে, শুকাতে দিয়ে দিয়েছে। আর আমি এখন আমাদের আলমারি খুলে নিয়েছি, আলমারি থেকে কিছু কাপড় বার করলাম সুতির ছাপা। তো সেগুলোকে এখন কলতলায় নিয়ে এসেছি, নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে শুকাতে দেবো। তো এই কাপড়গুলো ধোয়ার কারণ হচ্ছে যে রান্না পুজোর দিনে তো সবসময় মানে শুদ্ধ বস্ত্র পরে রান্না করতে হয়, ওই জন্য কিছু কাপড় ধুয়ে রেখে দিচ্ছি। তো মানে মা তারপরে দিদা আরও সব আসবে রান্না পুজোতে রান্না করতে, তো ওরা পরবে, জন্য সমস্ত কাপড় ধুয়ে নিলাম। চলো এবারে কাপড় জামাগুলো শুকোতে দিয়ে চলে আসি। তো জামা কাপড় শুকোতে দিয়ে আনাজ কেটে নিয়েছি রান্নার জন্য, দিয়ে আমি এখন চলে আসছি ঘর ঝাড়তে। আর হচ্ছে যে ঘরে কিছুই নেই, মানে প্রায় সপ্তাহে সপ্তাহে তো ঘর ঝাড়াই হয়, কিন্তু ওই একবার করে একটু মানে ঝাড়ুটা বুলিয়ে দিলাম। আর আমাদের ঘরটাতে বিশালই মানে ধুলো জমে, তার কারণ একদমই মাঠের পাশে আমাদের রুমটা, আর সাথে এখন ধান বাড়ি, তো ধানের পোকা এসে পুরো ঘরটাতে ওই জাল বুনে দেয়। দিয়ে ওই জন্য এখন আমাদের ঘরটাতে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তো ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন চলে আসছি রান্নাঘরে। আমি আর মা রান্নাঘর পরিষ্কার করব। মা এই যে রান্নাঘরে সমস্ত জিনিসপত্র বার করে নিচ্ছে, তো মা এখন রান্নাঘরটা পরিষ্কার করছে। আর আমি যাই চলো রান্নাটা বসিয়ে দিই, তারপর মায়ের ওই দিকে কাজ শেষ হলে মা রান্না করবে, তারপরে আমি এই পাশে কাজগুলো করব। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে। আর এখন মা বসেছে মশলার যে ডিপেগুলো সেইগুলোকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছে। এইগুলোতে আমাদের মশলাপাতি থাকে, তো মা এইদিকে মশলার ডিপেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। আর এইদিকে আমি বসেছি এখন পেপার কাটতে। তো ওই মানে বিস্কুট চানাচুর এইসবের পেপারগুলো জমিয়ে জমিয়ে রাখা হয়। এই যে তাকটা আছে না, মশলা কৌটো রাখা হয়, সেই তাকটাতেই ওই পেপারগুলোকে বিছানো হয় যাতে না ধুলো ধরে। আর হচ্ছে যে তো এই যে সাইজ মতো সমস্ত কিছু কেটে নিয়েছি, নিয়ে দেখো একের পর এক বিছিয়ে দিলাম। আর এইদিকে মশলার কৌটোগুলো ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। আর এখন রান্নাঘরটা প্রায় শুকিয়েও গেছে। তো রান্নাঘরেতে তাকগুলোতে ভালো করে লক্ষণ রেখা দিয়ে দিয়েছি। আর এই গরমে পিঁপড়ে প্রচুর উৎপাত, চিনি বিস্কুট থাকলেই এসে পিঁপড়ে লেগে যায়। ভালো করে লক্ষণ রেখা দিয়ে দিয়েছি। আর এখন বসেছি সমস্ত রান্নাঘরের যে জিনিসপত্র সেইগুলোকে এখন কৌটোয় কৌটোয় ভরে নিচ্ছি।
তো বিস্কুট, চানাচুর, পোস্ত, সমস্ত রান্নার যা যা জিনিস সমস্ত কিছু এক এক করে কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। তো সব কিছু ভরা হয়ে গিয়েছে। আর এই যে দেখো এখন একে একে রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। বাড়ির সমস্ত ধোয়া মোছা, রান্নাঘর পরিষ্কার, সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে। আর এখন আমি আর মা বসেছি বাসন মাজতে। তো এগুলো সমস্ত কিছু তলা বাসন, এই রান্না পুজোতেই সমস্ত তলা বাসনগুলো নামানো হয়। আর হচ্ছে যে সমস্ত কিছু ধুই ভালো করে সাবান দিয়ে মেজে ধুয়ে রাখা হয়। তো এখন আমি আর মা বাসন মাজছি। আর তো এই যে দেখো বাসন মাজা হয়ে গিয়েছে, মা ওইদিকে কিছু বাসন মাজছে, আমি এখন কিছু বাসন ধুয়ে নিচ্ছি সাবান দিয়ে ভালো করে। তো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন ওপরের একটা রুমে বাসনগুলোকে এক এক করে মিলে দিচ্ছি। কারণ একটা একটা করে বাসনগুলো মেলে দিলে আর জল থাকবে না, আর জল থাকলেই আবার সেই জলের দাগ ধরে যাবে, ওই জন্য। তো ভালো করে বাসনগুলোকে মেলে দিলাম। ব্যাস এইদিকে প্রায় সমস্ত কাজ কমপ্লিট। আর এইদিকে যে জামা কাপড়গুলো শুকিয়েছিলাম সেগুলোই এখন ভাঁজ মানে গোছাতে বসেছি। তো চলো জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিই। তো জামা কাপড় গুছিয়ে জায়গার জিনিস সমস্ত কিছু জায়গাতে রেখে দিলাম। আর ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিলাম। তবে ঘরটা আর বেশিক্ষণ গোছানো থাকবে না, রাই পুরো সব আবার লণ্ডভণ্ড করে দেবে। তো যাই হোক, সবসময় গুছিয়ে রাখি, ও সমস্ত কিছু অপরিষ্কার করে দিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এইদিকে এই রুম মানে সমস্ত ঘরের বিছানাপত্রও পেতে দিয়েছি, ভালো করে সমস্ত ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। তো একেবারে কাজ কমপ্লিট রান্না পুজোর জন্য। তো কেমন লাগলো আজকের ব্লগ জানিও।